আসসালামু আলাইকুম। মাদ্রাসায় পড়ার পাশাপাশি অভিজ্ঞতা এবং হালাল উপার্জনের জন্য অনেক দিন ধরেই কিছু করার ইচ্ছা, কিন্তু কি করব সেটাই খুঁজে পাচ্ছিলাম না। কারণ কিছু করতে গেলে সময়ের প্রয়োজন হয়, কিন্তু সেই সময়টাই ছিল না। কারণ মাদ্রাসায় সকাল সাড়ে নয়টার সময় ক্লাস শুরু হয় এবং সাড়ে তিনটার সময় ক্লাস শেষ হয় এবং আসতে আসতে আরও সময় লেগে যায়। যেহেতু আমি যাওয়া আসা করে পড়ালেখা করি, এই কারণে সেরকম একটা সময় পাই না কিছু করার। কিন্তু কিছু একটা করতে হবে, না করলে আমার হাত খরচের টাকাগুলি মোবাইল, কম্পিউটার, ক্যামেরা, ল্যাপটপ এরকম বিভিন্ন গ্যাজেটের পিছে খরচ হয়ে যাচ্ছে। এই টাকাগুলি যাতে নষ্ট না হয় এই কারণে এই টাকাগুলি বিভিন্ন ব্যবসার পিছে খরচ করব। যেহেতু কোরআনে বর্ণিত আছে ওয়াহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ তাআলা সুদকে হারাম করেছেন এবং ব্যবসাকে হালাল করেছেন। ব্যবসাকে আল্লাহ তাআলা হালাল করেছেন, কিন্তু আমাদের দেশে ব্যবসা করতে গেলে লোন উঠিয়ে অর্থাৎ সুদ থেকে টাকা উঠিয়ে এরপরে ব্যবসাগুলি করে। আর হারামভাবে কখনোই ব্যবসায় সফল হওয়া যায় না। যেহেতু আমার মৌলানা শেষ করতে আর তিন বছর আছে, এই তিন বছরে আমার হাত খরচের যে পরিমাণ টাকা হবে সব ব্যবসার পিছে ব্যয় করব। কারণ অর্থ এমন জিনিস যা মানুষকে হারামের দিকে ধাবিত করে, এবং যে পরিমাণ অভিজ্ঞতা হবে সব আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। যেহেতু পাখির প্রতি আমার টান বেশি, এই কারণে প্রথমে আমার ভাবনা যে পাখি দিয়ে শুরু করব। তার জন্য অল্প পুঁজির মধ্যে ছোট্ট একটি ঘর করেছি। যেহেতু ঘরটি আমি নিজেই বানিয়েছি এই কারণে ঘরটি অতটা সুন্দর লাগছে না, কিন্তু এই ঘর বানাইতে যে পরিমাণ সময় এবং পরিশ্রম হয়েছে যা বলার বাহিরে। মাদ্রাসা ছুটি হওয়ার পর আনুমানিক তিরিশ থেকে ষাট মিনিট এরকম সময় হয়তো পাইতাম। ওই সময় দুইটা, আজকে দুইটা, কালকে চারটা এরকম বাঁশ একা কেটে একাই নিয়ে আসতাম। আমার বাসা থেকে প্রায় এক কিলোমিটার অর্ধেক আর কি এরকম হবে, কম বেশি হতে পারে। এক মাসের অধিক পরিশ্রমের ফলে এই ঘরটি তৈরি হয়েছে। তো আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদের ব্যবসায় বরকত দান করেন। ভিডিও শেষ করার আগে একটা কথাই বলি, কিস্তি, লোন, সুদ থেকে টাকা উঠিয়ে কিছু করবেন না, কারণ এটা সম্পূর্ণ হারাম। কিস্তিকে না বলি এবং ব্যবসাকে হ্যাঁ বলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।